আজকে প্রথম আসছি, কিন্তু আসল সত্যি কথা একটু ভিতরে হইলেও আপনার নিরিবিলি কেনাকাটা করতে পারবেন। অনেক ভালো লাগছে ভাইয়ের সাথে কথা বলে, অনেক ভালো লাগছে। ভাইয়া অনেক অনার করছে, অনেক ডিসকাউন্ট দিচ্ছে আমাদেরকে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আজকে মিরাটি অস্ট্রেলিয়ান প্রবাসী ভাইকে পেয়েছি, সেটা আমি সৌভাগ্য আসলে। ভাই, আপনার পরিচয়টা একটু দেন না ভাই।
আমার নাম তৌহিদ, আমি মিরহাটি থেকে আসছি। ভাইয়ের এখানে ফার্স্ট আসছি, বা ভাইয়ের এখানে অনেক জিনিস দেখলাম, ভাইয়া আমাদেরকে অনেক অনার করে অনেক ভালো ডিসকাউন্ট দিচ্ছে।
তো আপনার উনি কি হন আপনার?
আমার মা, আমরা আগেও সিঙ্গার ব্যবহার করছি, আমরা এখন আবার আরেকটা সিঙ্গার মানে ফ্রিজ নেওয়া হইলো।
আপনার মাকে নিয়ে আসেন।
সিঙ্গারের মানে মেশিন আসলে অনেক ভালো। আমরা আজকে দীর্ঘ 8-9 বছর ধরে একই ফ্রিজ ব্যবহার করতেছি, এখন আরেকটা নেওয়া হইলো ঈদের জন্য চিন্তা করে।
আচ্ছা, ধন্যবাদ। ওনারা লিখছেন এই ডিপ ফ্রিজটা আর কি। খালাম্মা, আপনার কেমন লাগলো বলেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি তো সিঙ্গারের, হ্যাঁ,
আপনি তো দীর্ঘদিন ঢাকা ছিলেন নাকি? ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া আসেন কবে?
40 বছর ঢাকা ছিলাম, পরে ওখান থেকে আসছি এখন।
আচ্ছা, কাছাকাছি।
এখন আমার সিঙ্গারের দুইটা সেলাই মেশিন আছে, ডিপ ফ্রিজ আছে, ফোর ব্লেডের সিঙ্গার সিলিং ফ্যান আছে, এখন আবার একটা ডিপ ফ্রিজ নিলাম।
মোট কথা আপনি সিঙ্গেল ফ্যামিলির লোক।
সব, হ্যাঁ, আগে একটা
এমন কাস্টমারই কিন্তু আমি খুঁজছি যার পরিবারের প্রত্যেকটা ইলেকট্রনিক্স পণ্য সিঙ্গারের হবে।
সিঙ্গার,
আর আমরা গর্ববোধ করি এমনই যে সিঙ্গার একটা ইন্টারন্যাশনাল মাল্টিন্যাশনাল একটা কোম্পানি, যে মাল্টিন্যাশনাল কোম্পানির একটা প্রোডাক্ট বিক্রি করলে আরেকটা প্রোডাক্টের জন্য যদি কেউ আসে তখনই আমরা বুঝি এই প্রোডাক্টের গুণাগুণ অনেক ভালো, তাই তো ভাই?
হ্যাঁ।
ধন্যবাদ ভাই আপনাকে।
অবশ্যই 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 অনেক ভালো লাগলো আপনার সাথে।
আপনার এটা ওয়ারেন্টি কার্ড একটু রাখেন, এটা 10 বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, আর অবশ্যই সিঙ্গারে এখন ঈদ উপলক্ষে একটা স্ক্র্যাচ কার্ড, আমরা যদিও সীমিত 500 টাকা ডিসকাউন্ট পাইলাম, এটাও কম না, এটা অনেক ভালো, সিস্টেমটা অনেক ভালো লাগছে, ধন্যবাদ।
আচ্ছা যাক, এখন হচ্ছে তারপরেও তো বিদেশ ভ্রমণের সুযোগ আছে এক্সপ্রেস কার্ডের মাধ্যমে যারা আসবেন।
হ্যাঁ, অনেক অনেক সুবিধা আছে।
কালাসিপাড়ার শোরুমটা আপনার কাছে কেমন লাগবে শোরুমটা?
আমি এই সময় আজকে প্রথম আসছি, কিন্তু আসল সত্যি কথা একটু ভিতরে হইলেও আপনার নিরিবিলি কেনাকাটা করতে পারবেন। অনেক ভালো লাগছে ভাইয়ের সাথে কথা বলে, অনেক ভালো লাগছে। ভাইয়া অনেক অনার করছে, অনেক ডিসকাউন্ট দিচ্ছে আমাদেরকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকবেন।
Thank you.
ধন্যবাদ। পরবর্তীতে আমার এই শোরুমটাকে চয়েস করবেন এমনটি আশা করছি।